6 তারিখ আমরা জানি সুনীল লাস্ট ম্যাচ খেলবে ও। আমাদের অনেক কিছু প্ল্যান হচ্ছে, যেরকম স্টেডিয়ামের দর্শকদের জন্য আমরা মুখোশের ব্যবস্থা করছি, প্রত্যেকটা দর্শকের একটা সুনীলমুখী মুখোশ দেওয়া হবে। এছাড়া ড্রোন দিয়ে ফ্লাওয়ার শাওয়ারের প্ল্যান হচ্ছে, ওনাকে ফেলিসিটেট করা হবে, ওনারই একটা পোর্ট্রেট ওনার হাতে তুলে দেওয়া হবে। এরকম নানা রকম প্ল্যান নিয়ে সাজানো হচ্ছে। সবটা এখনই খুলে বলছি না, কিছুটা মাঠের জন্য থাকুক। আমার মনে হয় দর্শকরা সেদিন আসলে আনন্দ পাবে এবং মাঠে একটা সুন্দর পরিবেশ এবং একটা কি বলবো ইমোশনাল মুমেন্ট ক্রিয়েট হবে। আমার আহ্বান থাকবে সবাইকে সুনীলকে সম্মান জানাতে মাঠে উপস্থিত থাকবে।
আর টিকিট বিক্রি তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কেমন রেসপন্স পাচ্ছেন? আশা করি পুরোটা।
খুব ভালো রেসপন্স। আমরা এখন অব্দি যা টিকিট ছেড়েছি সব হুড় করে বেরিয়ে গেছে। টিকিটের ভীষণ হাই ডিম্যান্ড রয়েছে। আমরা আবার ফাইনাল লটটা ছাড়বো, যেহেতু নানা রকম প্রবলেম হতে পারে একবারে টিকিট ছাড়লে, সেই জন্য আমরা বারবারে টিকিটটা ছাড়ার প্ল্যান নিয়েছিলাম বুকমাই শোর সাথে কথা বলে, এবং সেরকমভাবেই আমরা টিকিটটা ছাড়ছি। এরপরে আরও একটা লট বেরোবে, সেটাই ফাইনাল লট। আমি আশা করছি পরিপূর্ণ স্টেডিয়াম থাকবে এবং মানুষ আসবে, এসে সেই ম্যাচটা এনজয় করবে এবং ভারতবর্ষ সেদিন জিতবে।